10 নম্বর ওয়ার্ড আবাসিক ইউনিট কর্তৃক আজকের দ্বারে দ্বারে ভোটারদের যে আমাদের প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষে ধানের শীষ মার্কায় ভোট চাওয়ার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন 10 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আহসানুল্লাহ বুলবুল, উপস্থিত আছেন সাংগঠনিক সম্পাদক আব্দুল হাই কালু, উপস্থিত আছেন খালিশপুর থানা বিএনপির সদস্যবৃন্দ সহ ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতান্ত্রিক বিশ্বাসী, এর ভোটের অধিকারে বিশ্বাসী। দীর্ঘদিন ধরে 1913 সালে, 2018 সালে, 2024 সালে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি থেকে জনগণের অধিকার, জনগণের ভোটের অধিকারের পক্ষে কাজ করছে। এই এলাকার উন্নয়নের জন্য এই খালিশপুরের সন্তান আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিন। অবহেলিত খুলনা, অবহেলিত খালিশপুরে উন্নয়ন করার জন্য রকিবুল ইসলাম বকুল ভাইয়ের ধানের শীষ মার্কায় বিকল্প নাই। আসুন আমরা সবাই মিলেমিশে আলহাজ রকিবুল ইসলাম বকুল ভাইয়ের পক্ষে কাজ করি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকা থেকে বিপুল ভোটে রকিবুল ইসলাম বকুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবে এই আশাবাদ ব্যক্ত করে আজকে সকলে উপস্থিত হওয়ার কারণে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বকুল ভাই জিন্দাবাদ, খালিশপুর থানা বিএনপি জিন্দাবাদ, 10 নম্বর ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। এখানে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করলাম।